এই আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি ভারত লক্ষ্মী স্টুডিওতে। আপনারা সকলেই জানেন যেখানে প্রচুর ধারাবাহিকের শুটিং হয়, তবে আজকে যেই ধারাবাহিকের সেটে আপনাদেরকে নিয়ে এসেছি তার নাম ফুলকি। এবং আজকের ফুলকিতে বেশ বড় সড় চমক রয়েছে, কারণ সাতশো পর্ব ইতিমধ্যেই তারা অতিক্রম করে ফেলেছেন এবং তার জমজমাট একটা সেলিব্রেশন হচ্ছে। তো যেতে চান এক্স্যাক্টলি কেমন ভাবে হচ্ছে সেলিব্রেশন ফুলকির সেটে, চলুন আমার সঙ্গে যাওয়া যাক।
প্রত্যেকটা ডিরেক্টরের কাছে এটা একটা স্বপ্ন, মানে একটা মাইলস্টোন বলে না যে একশো, দুশো, তিনশো, মানে প্রত্যেকটাই এক একটা একটা করেই সাতশো হয়, একটা একটা করেই পাঁচশো হয়, একটা একটা করেই তিনশো হয়, কিন্তু প্রত্যেকটা মাইলস্টোন বলি না আমরা, সাতশোটা একটা মাইলস্টোন, মানে পাঁচশোর এখন যা পড়েছে পাঁচশোর পর যাওয়া মানে পাঁচশোটাই একটা খুব কঠিন মাইলস্টোন হয়ে গেছে, সেখানে সাতশোটা একটা মানে ভালো লাগছে। তবে ঠাকুরের আশীর্বাদে সাতশো অনেকগুলো দেখেছি, কিন্তু তবু নতুন করে সাতশো তো আরও ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে অনেক নতুন নতুন ছেলে মেয়ে, তাদের সঙ্গে কাজ করা, তাদের ডেডিকেশন, তাদের সাথে মানিয়ে নেওয়া, পুরো ব্যাপারটা, এবং খুব ভালো কাজও হচ্ছে।
রাজেন্দা প্রচুর অভিনেতা অভিনেত্রী তৈরি করেছে নিজের হাত,
না না এইভাবে বলবো না, মানে তারা ভালো ভালো অভিনেতা অভিনেত্রী পাই আমি খুব লাকিলি, এবং তাদের নিয়ে কাজ করি,
অভিভাবক পাওয়া কজনের ভাগ্যে থাকে?
ফ্যাক্ট।
এটা এসে নয়, খুব লাকিলি আমরা পেয়ে গেছি, খুব ভালো ছেলে মেয়েও পাই সব সময়।
আচ্ছা, অন্যান্য অন্যান্য সিরিয়ালের থেকে ফুলকি আলাদা করে তুমি কি পেয়েছো ফুলকির থেকে?
আমাদের না এই একটা জিনিস আমাদের প্রফেশনে আমার মনে হয় যে প্রত্যেকটাই তো নতুন, মানে আগেরটার সঙ্গে এটা কোনো সম্পর্কই নেই, নতুন ক্যারেক্টার, নতুন জীবন একটা। মানে আমি যদি ভাবি যে আগের সিরিয়াল একটা জীবন, এক অন্য ক্যারেক্টার আলাদা হয়ে গেছে, এবারে পুরো অন্য ক্যারেক্টার, ফলে সবসময় তো নতুন আমার কাছে।
আর দিব্যানী অভিষেকের থেকে একটু শুনি রাজেন্দ্রের ব্যাপারে।
আমার তো ফার্স্ট সিরিয়াল, তো আমার যতটা শেখা সবটা রাজেন্দার কাছ থেকে, যা যা শেখা। তো ফার্স্টে ফার্স্টে একটু একটু ভয় করতো, এখনো করে, কিন্তু এখন না ব্যাপারটা হয়ে গেছে কি শিখতে হবে এখন, আহ, এটা ডেলিকার একটা প্র্যাকটিস। আর এখন রাজেন্দা না বকলে মনে হয় কি কেন বকছে না, তাহলে কি সবকিছু মানে কি কোথাও একটা কিছু হচ্ছে ঠিকঠাক আছে তো, আমরা নিজেরা সবাই জিজ্ঞেস করি ঠিক আছে তো রাজেন্দা এই শটটা ঠিক লেগেছে তো। আর স্পেশালি আমার যা আমি করছি যতটুকুনি সবটা রাজেন্দার জন্য, তো আমি আলাদা করে কি বলবো জানি না, ডেফিনেটলি অভিষেক দা অনেক বলতে পারবে।
আচ্ছা রাজেন্দা, যেটাতেই তুমি হাত দাও সেটাই তো সোনায় পরিণত হয়ে যায়।
না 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 এরকম নয় ব্যাপারটা।
তো সেক্ষেত্রে এই যে ক্রিয়েটিভ এই ব্যাপারটা, এটা কি করে হয়? It's like the legacy continuing.
না, আমি একটা জিনিস খালি মন থেকে বিশ্বাস করি, মানে হিট ফ্লপ এগুলো নয়, আমি বিশ্বাস করি একটা গল্প, একটা গল্প বলাতে বিশ্বাস করি, এই গল্প বলার চেষ্টা করি। খুব ছোটোবেলা থেকেই দেখেছি যে একটা গল্প এক একজন এক একভাবে বলে, কারো কাছে সেটা শুনতে ভালো লাগে, গল্পটাকে অনেক বড় মনে হয়, আবার কারো সেম গল্পটাকে শুনতে খারাপ লাগে, অনেক ক্ষেত্রে হয়। আমি চেষ্টা করি গল্পটা যেন ভালো করে বলতে পারি, এর বেশি কিচ্ছু নয়।
রাজেন্দ্র সম্বন্ধে কিছু মানে আমাকে বলতে বলা, মানে আমার বলাটা একটু অসুবিধাজনক, না না অসুবিধাজনক রাজেন্দ্রের সাথে আমার ইকুয়েশনটা, কারণ রাজেন্দ্রের সাথে আমার একটা অদ্ভুত বন্ডিং। আমরা এমন না যে প্রচুর গল্প করি বা প্রচুর আড্ডা দিই বা এরকম না, কিন্তু আমার মনে হয় কোথাও একটা বেশ প্রথম প্রথম দিক থেকেই আমরা অ্যাটলিস্ট একটু বুঝ মানে দুজন দুজনের না ভাইবটা বুঝতে পারি, একটা ভাইব ম্যাচ করে, মানে বুঝতে হয়নি যে কি চাইছে রাজেন্দা বা সেটার মতো করে চেষ্টা করা। এবং যেটা আমি আমার যেটা মনে হয়, যেটা এই যে একটার পর যেটা বলছো একটার পর একটা রাজেন্দা যেটাই হাত দেয় সেটাই সোনা, সেটাই এই কনসিস্টেন্সি। আমার যেটা মনে হয় একটা বড় সড়ো সিক্রেট হচ্ছে রাজেন্দার পার্সোনাল ডিসিপ্লিন। আমার যেটা মনে হয় রাজেন্দা পার্সোনালি লাইফে প্রচণ্ড ডিসিপ্লিন, মানে লাইফে একটা discipline over the period of time maintain করা, একটা প্রপার একটা লাইফস্টাইল যেটা মেনটেন যেভাবে রাজেন্দা থাকে সেইভাবেই সেখান থেকেই আমার মনে হয় সাকসেসের কনসিস্টেন্সিটা আসে। কারণ যেটা ভিজুয়ালাইজ করতে পারে রাজেন্দা সেটাই রাজেন্দা মানে এক্সিকিউটও করতে পারে। তার জন্য যে প্রপার ফাংশনিং ব্রেনটা দরকার হয় সেটা ভীষণভাবে আছে। সেটা আমি ওই জন্য ওই ডিসিপ্লিনটা, ওই জিনিসটা শেখার চেষ্টা করি রাজেন্দার থেকে সবার আগে।
আজকে আমাদের ফুলকির সাতশোতম পর্ব, সাতশোটা এপিসোড পেরিয়ে এলাম। আর এই দেখতে পাচ্ছেন আমাদের নতুন সেট তৈরি হচ্ছে। ওইদিকে নরসিংহ ঠাকুর, আমাদের ভক্ত প্রহ্লাদের যে ঘটনা সেটা তো সবাই জানে, একবার দেখিয়ে দেওয়া হোক। এখানেই সুবিচারের রাহা পাওয়া যায়, ভক্তের ভগবান। যাই হোক, তো আমাদের এই নতুন নতুন সেটটা বেশ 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 তামঝাম করে অনেক বড় করে করা হয়েছে। এখানকার সিকোয়েন্স এখন কি কি শ্যুট হবে সেগুলো তো বলতে পারবো না, কিন্তু আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অনেক আকর্ষণ রয়েছে। ধানুর ওদিকে রাজবাড়িতে অনেক সমস্যা ফেস করছে, এবার তারপরে ফুলকি কীভাবে সেটাকে সলভ করছে, কীভাবে বাঁচাতে যাচ্ছে, আমরা কীভাবে ফুলকিকে সাপোর্ট করছি, সেগুলো নিয়ে আমাদের খুব জমজমাটি রমরমা পর্ব আসতে চলেছে। সাতশো এপিসোড চলছে এবং আশা রাখছি যেন আরও তিনশো হয়ে হাজার আমরা ক্রস করতে পারি। শুধু আপনাদের ভালোবাসাটুকু দরকার। আমরা আমাদের যতটা চেষ্টা করা যায় আমরা করছি আপনাদের এন্টারটেন করার জন্য। এইবার কিন্তু আপনারা আপনাদের একটু একটু ভালোবাসা দিন, বাস, তাহলেই হয়ে যাবে বাকিটা পুরো সম্পূর্ণ। আর দেখতে থাকুন ফুলকি।
Feels extremely lucky to be a part of such a successful journey. এখনও মানে প্রথম প্রথমের প্রথম শুরুর মেমোরিটা প্রচণ্ড তাজা, প্রথম টেনশন, প্রথম নার্ভাসনেস, প্রথম knowing the character, knowing everyone, It feels great. Seven hundred এপিসোডসই শুধু নয়, দু বছর, মানে it's a long long journey and a very very effective journey.
So আজকে সেলিব্রেশনের মুডে কি কি রয়েছে? মানে সবাই সেলিব্রেশনের মুডেই রয়েছে, সো আজকে কি হচ্ছে স্পেশাল কিছু থাকছে?
একদমই। যেটা সবচেয়ে যেটা কিউট জিনিস যেটা হয় কেক কাটিং, এটা খুবই ভালো লাগে না সিরিয়াসলি, মানে উইথ এভরি হান্ড্রেড এপিসোডস একটা এই কেক কাটিং সেশন, এটা আমার বেশ ভালো লাগে, স্পেশাল লাগে। ওই আবার মানে খুবই সৌভাগ্যবান হলেই এরকম অপরচুনিটি আসে। টেকনিক্যালি দেখতে গেলে একটা সিরিয়ালে এই নিয়ে সাতবার এই ওকেশনে কেক কাটা হবে, like completing a century. So once again feels really great.
Shirley আসছে তো সেলিব্রেশনে?
আজকে প্রবলেম আসতে পারবে না
আচ্ছা, তো তারপরে তারপরে রাত্রে কি আবার কিছু খাওয়া দাওয়ার প্ল্যানিং রয়েছে এরকম কিছু?
এখন অবধি, আমি জানি না এখানে কোনো সারপ্রাইজ এনিথিং আছে কি না।
দুপুরবেলা কিছু হয়েছে খাওয়া দাওয়া?
দুপুর অবধি এমন কিছু হয়নি, প্রচণ্ড চাপ আছে আমাদের শুটিংয়ের এপিসোডে, লিটারেলি মানে মানে ব্যাংকিংয়ের সিরিয়াসলি খুব প্রেশার, অ্যান্ড মোস্টলি এখন ইভেন্ট এত কিছু হচ্ছে এত, আর এপিসোডগুলো তো খুব ইজি হচ্ছে না, ইজি টু শ্যুট হচ্ছে না, এপিসোডগুলো খুব মানে তামঝামালা, চেজিং, অ্যাকশন, ডিটেকটিভ থিংস, তো শুটিংয়ের চাপ প্লাস সাকসেসের আনন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা খুব হেলদি অ্যাটমসফিয়ার রাইট now ফ্লোরে, খুব পজিটিভ।
ও, সেটা তো স্বাভাবিক। আজকে সাতশো পর্ব এবং উন্মাদনা তুঙ্গে, দেখলাম যে ফ্লোরে মানে ধুমধুম মারমার কাটকার একটা ব্যাপার স্যাপার।
খুব খুব কাজের চাপ আমাদের, ভীষণ ভীষণ প্রেশারে সব চলছে, সবাই ব্যস্ত দেখতেই পাচ্ছ। তার মধ্যে নতুন নতুন সেট, নতুন আরও মানে জোন ওয়াইজ সব ভাগ ভাগ করা, সেইগুলো সব রেডি করছে আর্ট ডিপার্টমেন্ট। তো সবাই খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি আর কি।
সাতশো পর্ব মানে জাস্ট হাতের নিমিষে জাস্ট এরকম ভাবে।
এটা ভাবতেই পারছি না, হাতের নিমেষে নয় গো, আমাদের আমাদের অনেক অনেক পরিশ্রম এবং সাথে মানে অডিয়েন্স, সাধারণ মানে মানুষের ভালোবাসা, মানে এটা শুধুমাত্র মানে আমাদের পরিশ্রমও যথেষ্ট হতো না, আর সবাই পাশে না থাকলেও সেটা যথেষ্ট হতো না। মানে প্রত্যেকটা লোক যেইভাবে মানে সঙ্গে থেকেছে সেটা তো আমরা প্রত্যেক সপ্তাহে বুঝতেই পারি, তোমরাও বুঝতে পারো। এবং সত্যি কথাই বলতে রাজেন্দা আমাদের ডিরেক্টর, রাখিদি এবং আমাদের পুরো টিম, মানে সবাই সবাই সেখানে, মানে আমাদের ডিওপি থেকে শান্টুদা থেকে শুরু করে এভরিবাডি is there, এবং তারা ভীষণ ভীষণ এক্সাইটেড যে এত একটা দিনের জন্য মনে হয় না যে অনেক দিন ধরে একটা সিরিয়াল চলছে বা অনেক দিন ধরে একটা কাজ চলছে। তাদের প্রত্যেকটা দিন মানে সকালবেলায় এসে সবাই নতুন করে আর কি এনার্জি দিয়ে শুরু হয়। এবং এই যে ফ্যামিলিটা সাতশো দিনে, মানে বুঝতেই পারছো সবাই কতটা কতটা স্পেশাল হয়ে গেছি, মানে নিজেদের বাড়ির থেকে বেশি আমরা সবাই এখানে থাকি।
আর ফুলকি, ওই যে ফুলকি ডাকো।
এই যে এসে গেছে ফুলকি, আয় আয় আয়, এখানে এসে যাচ্ছে আমার।
পিপল, আমি এখন রয়্যাল ফ্যামিলিতে যাচ্ছি,
বাবা,
ও
তো এখন আমি একটু রয়্যাল নেস্টে দেখাচ্ছি, ভালোভাবে কথা বলছি।
রয়্যাল নেসটা দেখা,
রয়্যালনেস দেখি আর মাকে বার্তা দিচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে,
আমি যত না ফেলি তাতে বসে ঢং করছি। ঠিক আছে, যাই হোক, ঠিক আছে মা দেখো কি বল, আপনারা দেখছেন সাতশো এপিসোড হয়ে গেছে।
বল বল বল। সাতশো সাতশো
হ্যাঁ,
সাতশো এপিসোড
রয়্যাল নেস দেখানোর জন্য কি কি করছিস?
এখন আমি তো আমি তো দেখছি ধানু দিদিকে, ওর ফার্স্টে প্ল্যানিং গুলো এখন আমি ফলো করছি, আর আমি বেশ বুঝতে পারছি দরকার নেই।
ওদেরকে দেখানোর জন্য তো কোনো দরকার নেই। ফুলকি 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 দাস যেই যেখানেই যাবে সে ফুলকি দাস হয়েই যাবে।
ফুলকি দাস, হ্যাঁ যাবো, বুঝে যাবো ঢুকে। হ্যাঁ, আমি রয়্যাল ফ্যামিলিতে কোনো ঢুকছে, ও ফাইন, আমি কিছু বলতে পারবো না, মাইকটা ওকে হ্যান্ড ওভার করে দিতে হবে।
আসছে আমাদের, আর ও কিচ্ছু বলতে পারবে না, আর আমরা কেউই কিছু বলতে পারবো না।
আমি আমার কিছু নেই, আমাদের কিছু নেই বলার, এবার ওই বলবে।
কেন কিছু বলতে পারো? বলো বলো। ও মা, সে কি সাতশো এপিসোড, সাতশো পর্ব, কি
সাতশো পর্ব,
সাতশো এপিসোড, সাতশো এপিসোডে
বলতে চাও বলো? সাতশো এপিসোডে ওর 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 প্রাপ্তি হলো টাকা, ব্যাংক ব্যালেন্স।
বল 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 প্লিজ।
ওর প্রাপ্তি হচ্ছে, না না অনেকে রাখতে পারেনি যেরকম আমি।
ও আর কারোর ব্যাংক ব্যালেন্স হয়নি তো?
আর দ্বিতীয়ত হচ্ছে ওর প্রাপ্তি হচ্ছে, হ্যাঁ আমার তো এই হাত দিয়ে এসছে ওই হাত দিয়ে গেছে। ওর প্রাপ্তি হচ্ছে ইনস্টাগ্রামের ফলোয়ার্স গিজ গিজ করছে। আগে কথা পঁচাত্তর টাকা করা ছিল।
আমার জিরো ফলোয়ার্স ছিল। আর ডেফিনেটলি আমাকে মানুষ ফুলকির জন্য চিনেছে।
তাহলে
আর আমি ইনস্টাগ্রাম, আমি সোশ্যাল মিডিয়াতে একদম অ্যাক্টিভ ছিলাম না, মানে সিরিয়াল করার আগে বা এই প্রজেক্টটার আগে। তো এটা আমার ফার্স্ট প্রজেক্ট, আমি খুব ব্লেসড মনে করি কি এত ভালো একটা কাজ করতে পারছি। আর তার থেকেও সবার থেকে বড় কথা হচ্ছে রাজেন্দার, রাজেন্দার মতন ডিরেক্টরের হাতে, মানে উনি আমার মানে টিচার, মানে অনেক কিছু সবারই ডেফিনেটলি, বাট আমার ফার্স্ট কাজ।
আমারও, সবারই সবারই প্রত্যেকেই কিছু না কিছু শিখেছে।
আর আমি আমার আমার মানে ওই জিনিসটা দরকার। প্রথমে আমি মানে খুব ভয় পেতাম কি কি করবো কি করবো, কিন্তু এখন বিষয়টা হয়ে গেছে কি না, আমি জানি কি ভুল করলাম, আমার আমাকে আমি পারফেক্ট পুরোটা হতে পারে না, বকা না খেলে আমাদের হবে না, বকা খেতেই হবে।
হবে না,
তো বকাটা খেতে হবে, ওটা ম্যান্ডেটরি। আর শিখতে হবে, মানে যেটা দরকার সেটা শিখতে হবে। শান্টুদার মতন ডিওপির কাছে আমি ফার্স্ট কাজ, মানে যার সাথে মানে এত ভালো ভালো দুজনাই প্রজেক্ট করেছে, লাস্ট প্রজেক্ট এত ভালো, মানে খুব ভালো একটা, সবাই জানে মিঠাইয়ের কথা। তো ওরকম একটা প্রজেক্টের পরে আমরা, আমি খুব ব্লেসড মনে করছি এটা আমার ফার্স্ট প্রজেক্টে ওনাদের সাথে কাজ করছি, প্রচুর কিছু শিখছি। আর ডেফিনেটলি আমার কো অ্যাক্টার্স সবাই সবাই খুব সাপোর্টিভ আর খুব ভালো, আর অনেক কিছু শিখছি। কিন্তু সবার আগে আমি বলবো কি, আমার যেহেতু রাজেন্দার কাছে সবটা শেখা, যেহেতু রাজেন্দা আমাকে একদম মানে ওই রকম, আমি আজকে সেভেন হান্ড্রেড সত্যি বিলিভ মানে নিজেই করতে পারছি না, because পাঁচশোটা কিছুদিন আগে পুজোতে হলো, তো পাঁচশোটাও আমার কাছে ঠিক আছে, পাঁচশো হয়ে গেল, ওকে ফাইন।
হ্যাঁ অবিশ্বাস্য অবিশ্বাস্য।
তো এখন সেভেন হান্ড্রেড টাচ করলাম, সেভেন হান্ড্রেড লিটারেলি আমি কালকে রাত্রে বারোটা বুঝতে পারছি না কি সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড হয়ে গেল, হয়ে গেল, যে আসছে আমার ভাইয়া লজ্জা পেতে বলছে সেভেন হান্ড্রেড সেভেন হান্ড্রেড মানে লজ্জা বলছে, সেভেন হান্ড্রেড লজ্জা বলছে, সেভেন হান্ড্রেড কী করে হলো আমি নিজেও জানি না, বাট হয়েছে ডেফিনেটলি।
দেখতে দেখতে হাজার হয়ে যাবে, হাজার। চলে এসো চলে এসো, তাড়াতাড়ি এসো, ধীরে ধীরে এসে লাভ নেই, তাড়াতাড়ি এসো, লজ্জা না।
এটা সবার হার্ডওয়ার্ক, আর খালি আমাদের নয়, আমাদের ক্রিয়েটিভ টিমের, আমাদের ডিরেক্টোরিয়াল টিমের, আমাদের আর্ট টিমের, আমাদের প্রত্যেকটা টিম যারা যারা এখানে কাজ করছি সবার মানে এনার্জি, সবার সামনে, সবার হার্ডওয়ার্কের জন্য আজকে এটা সেভেন হান্ড্রেড হচ্ছে।
প্রত্যেকে অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করেছে। দাঁড়াও,
আর হ্যাঁ হতো মানে কি বলবো প্রচুর থাক ওর নামে আমি কি বলবো আমি বুঝতে পারছি না।
ভুলে গেছি।
ওদের দুজনকে আমি প্রথম থেকে ভীষণ জ্বালাই, আজকে ওদের সাথে আমি ইন্টারভিউটা দিচ্ছি, তো ভালো লাগছে। আর এটাই বলবো।
অনেকবার দিয়েছিস রে।
আরে তা আরে ওটা তো সবাই দেয়, দেখেছিস খায় ওরা করবেই। আর হ্যাঁ ওটা তো করবে, ওটা ম্যান্ডেটরি, মানে ওটা আর একটা পার্ট যেটা হতেই হবে, আর নাহলে চলবে না। আর এটাই বাস, ভীষণ ভালো লাগছে এভাবেই যাতে।
তাহলে এই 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 সাতশো এপিসোডে
আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আর সব থেকে সবার সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে দর্শকের ভালোবাসা। এটা ছাড়া কোনো মানে সবাই খাটছে, সব প্রজেক্টের পেছনে সবাই খাটছে, বাট দর্শকের ভালোবাসার জন্য আজকে ফুলকি সাতশো হয়েছে।
একদম অ্যাবসলিউট অ্যাবসলিউট
তো এইটা একটা বিশাল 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 বড় মানে কি বলবো পাওনা, আর বিশাল বড় আমাদের কাছে ম্যাটার করে এই জিনিসটা, কি আমরা কতটা মানুষের কাছ থেকে ভালোবাসা বা ফিডব্যাক তাদের কি পাচ্ছি।
একটা পাওনা বা একটা প্রাপ্তি।
তো এইটা যে এতটা ভালোবাসা পাচ্ছে, এতটা মানে তারা আমাদেরকে রেগুলারলি ফলো করছে, রেগুলারলি দেখছে, মানে কনস্ট্যান্ট বিষয়টা হয়ে গেছে। তো টাচউড এভাবেই চলতে থাকুক, আর সবাই এভাবেই ভালোবাসতে থাকুক ফুলকিকে। আমি প্রত্যেকবার বলি, আমরা সবাই শুধু আপনাদের ভালোবাসার জন্য, এটা আমাদের মানে আগে ছিল কি আমার জন্য কি আমাকে শিখতে হবে, করতে হবে, এখন এটা রেসপন্সিবিলিটি কি ভালো করতেই হবে, যাতে ভালো লোক মানে আমাদের তো ডেফিনেটলি সবাই নিজের বেস্টটা দেয়, কিন্তু যাতে দর্শকের ভালো লাগে সেটাই পুরো টিম, মানে সেটা পুরো টিমের হার্ডওয়ার্ক, মানে একা কেউ কিছু করতে পারে না। তো সবাই করছে বলেই, সবাই এত ভালোভাবে করছে বলে আজকে এই জায়গায় এসেছে। এভাবেই ভালোবাসতে থাকুন আর রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে থাকুন ফুলকি। আর আমার দিভাই চলে এসেছে, এই যে চলে গেল দিভাই, সিনে রাখছে, তাই জন্য দিভাই একটা ছোট্ট
সাতশো এপিসোডে বলো বলো বলো। ও ওকে তিনে ডেকে দিয়েছে,
না সিরিয়াসলি, মানে সাতশো এপিসোড
ভাবে দেখা দিয়ে গেল।
মুখের কথা না।
হ্যাঁ এবার বল ভাইয়া।
মানে মানে অ্যাবসলিউটলি, মানে কি বলবো, অনেক অনেক এরকম ওয়েব সিরিজ হয় যেখানে ধরো কুড়িটা মতন এপিসোড হয় বা পঁচিশটা মতন এপিসোড হয়, তা আমরা ওটা দেখতেই আমরা প্রায় মানে কি বলবো মানে মানে হাফ ছেড়ে বাঁচি বা একটা আর ভাল
হুম,
মানে আমি আমি লিটারালি বলছি, হ্যাঁ আমি
লাগছে না দেখতে, সেখানে এ আমাদেরই হয়। সেখানে দাঁড়িয়ে আমরা এখানে সাতশো এপিসোড করে ফেললাম, আর দর্শকরা সাতশোটা এপিসোড দেখছে দর্শকরা প্রত্যেকটা দিন।
সেভেন হান্ড্রেড এপিসোড
এটা সত্যি হিউজ ব্যাপার, মানে হিউজ, কনস্ট্যান্টলি দেখছে।
কনস্ট্যান্ট ব্যাপারটা হয়ে এসেছে।
ইনফ্যাক্ট অনেকেও আছে যারা রিপিট টেলিকাস্টও দেখে,
তো রিপিট টেলিকাস্ট দেখে
ওই দেখে।
রিপিট টেলিকাস্টও আমিও আমিও দেখি না, সিরিয়াসলি আমি নিজেও দেখি, সত্যি দেখি, কেন দেখবো না, আমার নিজের কাজ, আমাদের
ডেফিনেটলি আমরা নিজের
হ্যাঁ,
সবার কাজ।
কাজ, আমরা সবাই দেখি নিজের কাজ।
and we are fortunate, we are lucky.
R আর
এটা কোথায়? আমি মনে করি আমরা সত্যি খুব ভাগ্যবান, আমি স্পেশালি, কারণ we are fortunate, we are lucky.
ওরা ভাগ্যবান, আমরা ভাগ্য।
ফুলকিকে ভোলা যাবে না, টু বি ভেরি অনেস্ট।
আর
মানে এর থেকে বড় পাওনা, এটা একটা অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। কোথায় গেলি তুই? ও ফোন চলে এসছে ওর।
ও
এটা জেনুইনলি অনেক বড় পাওনা। এখান থেকে যা যা মানে কি বলবো, grateful to almighty, to be very honest. অনেক কিছু শিখতে পারা, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু, এতটা এক্সপোজার, এত বড় একটা project, and we are too much fortunate. কি কি
আচ্ছা, কি মেমোরিজ আছে যেটা
ডেফিনেটলি
শেষ নেই, ইনফাইনাইট।
ভীষণভাবে?
দেখো প্রচুর মেমোরিজ আছে। আর একটা কথা যেটা আমি বলবো কি এখনো মানে আমি যেটা এখনো মানে আচ্ছা ঠিক আছে,
কালকে আমি জাস্ট ইন্টারাপ্ট করছি, কালকে আমার ফিডে একটা রিল এসেছে যেটা হচ্ছে হোয়াট ঝুমকাতে, সেটা হচ্ছে আমরা আমাদের ফুলকি সেকেন্ড ডে অফ শ্যুটে আমি আর ও করেছিলাম, ঠিক এখান থেকে ছুটে গিয়ে ওখান থেকে ছুটে গিয়ে আমরা করেছিলাম।
আমরা খুব প্ল্যান করতাম তখন, আমার খুব হ্যাঁ হ্যাঁ
That was the first reel, হ্যাঁ, দু বছর দু বছর আগে আর কি। তো ওইটা আমার কাছে বিশাল একটা মেমোরি, প্রচুর আছে, প্রচুর আছে।
হ্যাঁ আমার কাছে মেমোরি মেমোরেবল খুবই, আর প্রচুর মেমোরিজ আমরা মেমোরিজ ক্রিয়েট করেছি লাস্ট দু বছর ধরে প্রচুর।
সাতশো এপিসোডে কম করে সাত হাজার মেমোরিজ আমাদের।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম মিনিমাম
হ্যাঁ মিনিমাম হবে, কেন কারণ আমরা খুব, আর আমি ওদের সাথে দুজনের সাথে খুব বদমাইশি করেছি,
এরকম কোনো সিন নেই যেখানে একটা সিনে হয়তো তিন চার পাঁচ রকমের মজা আছে আমাদের।
আমরা ভীষণ বদমাইশি করি, আমরা একদম চুপচাপ নয়। আর তার থেকে বড় কথা হচ্ছে যে যেটা বলছিলাম কি আমি এখনও মানে লাস্ট কিছুদিন ধরে এত ভালো ভালো রেসপন্স পাচ্ছি, মানে এই যে এই নতুন আমাদের রাজবাড়ির যখন থেকে ব্যাপারটা দেখানো হচ্ছে, তো তখন থেকে সবাই ভীষণ ভীষণ ভালো মানে বলছে কি আবার নতুনভাবে এত টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, তো সবাই মানে আরও ইন্টারেস্ট পেয়ে গেছে।
হুম,
মানে আমার মা আমাকে ফোন করে বলছে কি পাশ থেকে আমার আমার মাকে আমি ফোন করেছি, আমার মা তো ডেফিনেটলি দেখে, মা বলছে কি সবাই বলছে কি এখন কথা বলতে পারছে না, পাশে যে আন্টিটা আছে আন্টিটা জাস্ট সিক্স ফিফটিতে ছুটছে বাড়ি যাওয়ার জন্য, যাতে সাতটার সময় বসতে পারে, মানে সাতটার সময় তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে সাড়ে সাতটার সময় দেখতে বসতে পারে। তো আমি সেটাই দেখছি কি কতটা ভালোবাসা দেয় বলে এখনো মানে এইরকমভাবে সবাই বলছে কি ঠিক আছে চলো। তো এই মানুষের ভালোবাসাটা আমরা সবাই পাচ্ছি। বল ভাইয়া, ওরা দুজন আমাকে একবার এসে বলেছিল যে ওরা একদিনকে আমরা সবাই মোটামুটি শপিং করতে যাই, আর ওরা দুজন একদিনকে বেরিয়েছিল, ওরা বলছে কি ভাই ওরা তোর তোরা বলে ওই হ্যাঁ
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। মানে আমি বলছি আমি বলছি অর্পিতাদির অর্পিতাদির বিয়ের মানে জন্য আর কি আমরা কেনাকাটা করতে বেরিয়েছিলাম, আমি ও শ্রী বেরিয়েছিলাম, তখন গড়িয়াহাটে আমরা জাস্ট দাঁড়িয়েছি, মানে আমি আর শ্রী দাঁড়িয়ে আছি, ও র্যাপিড র্যাপিড উবার করে জাস্ট নামলো এসে, বিশ্বাস করে নিমেষের মধ্যে ভিড় হয়ে গেল।
এটা অনেক দিন আগেকার কথা, বাট দেখো
আর এরকম অনেক লোকজন যারা মানে কলকাতার,
thank you. এটা এগুলো এগুলো অরা, এগুলো অরা।
আচ্ছা সেটা নয় পরে বলছি কি বিষয় এটা, না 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 ঠিক আছে, না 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 না
ঠিক আছে, থাক, thank you.
ঠিক আছে,
না না না।
না না ঠিক আছে ঠিক আছে।
ওদের এসব ফান চলতে থাকবে, আপনারা এভাবে ভালোবাসতে থাকুন বাস, আর কিছু চাই না, এতটাই ভালোবাসতে থাকুন আমাদের সবটাই।
আর দেখতে থাকুন ফুলকি।
ফুলকি রোজ সন্ধ্যে সাড়ে সাথে শুধুমাত্র জি বাংলা। Thank you.
আজকে ফুলকির ধারাবাহিকের আপডেট আর তার সেলিব্রেশনের মুড এখানেই আজকে আমরা শেষ করছি। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।